আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সকালে আমি চলে গিয়েছিলাম মাঠে অন্যের জমিতে গাছ কেটে ঘাস কাটার জন্য। গরমে ঘেমে গেলেও নিজের কাজের মধ্যে একটা আলাদা শান্তি আছে। আগে আমি অন্যের জন্য কাজ করতাম, সকাল থেকে রাত পর্যন্ত ঘাম ঝরাতাম, কিন্তু লাভটা হতো অন্যের। এখন নিজের জন্য কাজ করছি, নিজের গরুর জন্য, নিজের ফার্মের জন্য। এটাই তো আসল স্বাধীনতা। অনেকে মনে করে ঘাস কাটা মানে ছোট কাজ, কিন্তু আমি মনে করি এই ঘাস আমার গরুর খাবার, এই ঘাস একদিন আমার জীবনের সিঁড়ি হবে। দেখো বন্ধুরা, আমার ভাইপোকে, মাত্র 8 বছর বয়স, সে আমার কাছ থেকে শিখছে না, কিন্তু আমাকে দেখে নিজের মতো ঘাস কাটছে। ছোট বয়সে নিজের মতো করে চেষ্টা করছে, এটাই তো আসল আনন্দ। ঘাস কাটার ফাঁকে চোখে পড়লো পাকা একটা পেঁপে, গাছ থেকে পেড়ে খেলাম। সত্যি বলছি, মাঠে বসে খাওয়ার মজাটা আলাদা। মনে হয় প্রকৃতি নিজেই পুরস্কার দিচ্ছে আমার এই পরিশ্রমের। আজ আমি একা মাঠে এসেছি, কিন্তু একদিন আমার সঙ্গে আমার পুরো টিম থাকবে। সবাই মিলে এই কাজ করব, একসাথে স্বপ্ন তৈরি করব। আমার স্বপ্ন বড়, নিজের একটা বড় ফার্ম হবে ইনশাআল্লাহ। দেখো বন্ধুরা, সফলতার পথ রোদে নয়, ঘামে ভিজে তৈরি হয়। আমি এখন শুরু করেছি, আল্লাহর রহমতে একদিন এই ফার্ম হবে আমার পরিচয়। এখন ঘাসগুলি গুছিয়ে বেঁধে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে বাঁধছি যাতে বাড়ি নিয়ে যেতে সুবিধা হয়। এগুলোই আজ আমার গরুর খাবার হবে। এখন ভাবছি আমার দুইটা ছাগলের কথাও, ওরা তো আমার অপেক্ষায়। তাদের জন্য লিচুর গাছ থেকে কিছু পাতা নিচ্ছি। ওরা এই পাতাগুলো খেতে খুব ভালোবাসে, আর ওদের মুখে হাসি দেখে আমার মনটা ভরে যায়। দেখো বন্ধুরা, ঘাস কেটে নিয়ে বাড়ি যাচ্ছি। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে ভাবছি, ছোট ছোট কাজগুলোর মধ্যেই আসল শান্তি আর আনন্দ লুকিয়ে আছে। বাড়ি এসে দেখি আমার দুইটা ছাগল খাবারের জন্য আমার সাথে সিঁড়ি দিয়ে ছাদে উঠছে। এরপর কিছুক্ষণের পর তারা এই লিচুর পাতাগুলো খেতে শুরু করলো। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমার দিনের সবচেয়ে আনন্দদায়ক সময়। নিজের পরিশ্রম আর পশুদের খুশি একসাথে দেখে মনটা ভরে যায়। আপনারাও নিজের পরিশ্রমকে ভালোবাসুন আর স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলুন। আমি ফারুক, আল্লাহর রহমতে আবারও দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।